সোমবার সিআইটিইউর ষোলতম ত্রিপুরা রাজ্য সম্মেলন উপলক্ষে রাজধানীর ওরিয়েন্ট চৌমুহনী এলাকায় এক সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। তিনি বক্তব্য রাখতে গিয়ে বলেন, গাড়ি ও রেল বন্ধ করে সিআইটিইউ সমাবেশ অংশ নিতে বাধা সৃষ্টি করেছে শাসক দল, কিন্তু মানুষ সমস্ত প্রতিকূলতা কাটিয়ে আজকের সমাবেশে অংশ নিয়েছে। এর দ্বারা প্রমাণ হয়েছে শাসক দল বিজেপি দুর্বল, তারা শ্রমিক শ্রেণীকে ভয় পায়। তিনি আরো বলেন, দাবি পূরণের জন্য শ্রমিক শ্রেণীর মানুষের কাছে বিকল্প একটাই পথ, লড়াই করা। শুধুমাত্র কেন্দ্র এবং রাজ্য থেকে বর্তমান সরকার থেকে হটাতে পারলে দায়িত্ব শেষ নয়। শ্রেণীহীন শোষণমুক্ত সমাজ, পুঁজিবাদের সাম্রাজ্য নির্মূল করা এবং সমাজতান্ত্রিক ব্যবস্থায় নিয়ে যেতে সাধারণ মানুষের চিন্তাভাবনাকে সম্প্রসারিত করতে হবে, না হলে শ্রমিক শ্রেণীর সংগ্রামে দুর্বলতা থাকবে। প্রাক্তন মুখ্যমন্ত্রী আরো বলেন, মাথা ফাটবে, রক্ত ঝরবে, কিন্তু পিছু হাঁটলে চলবে না। যারা সামনের সারিতে দাঁড়িয়ে নেতৃত্ব দিচ্ছেন তাদের বড় ভূমিকা নিতে হবে। রাজ্যের অভ্যন্তরীণ পরিবেশের মধ্যে যাতে একটা পরিবর্তন আনতে দায়িত্ব পালন করতে হবে। এই কথাগুলো দলের নেতৃত্ব ও কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
যারা এই সংগঠনগুলোর মধ্যে সামনের স্তরের, মাঝারি স্তরের যারা নেতৃত্ব, তাদেরকে সবচেয়ে গুরুত্বপূর্ণ সাহসিক ভূমিকা নিতে হবে। আক্রান্ত হবেন, মাথা ফাটবে, রক্ত ঝরবে, শহীদের মৃত্যুবরণ করতে হবে, কিন্তু তাতে লুটিয়ে পড়লে চলবে না। রুখে দাঁড়াতে হবে, ঘুরে দাঁড়াতে হবে, উঠে দাঁড়াতে হবে, ঝান্ডা কাঁধে নিয়ে এগিয়ে যেতে হবে। এই শিক্ষা নিয়ে আজকে আপনারা ফিরে যাবেন এবং সামনের দিনে একটা বৃহত্তর যে সংগ্রাম, যার মধ্য দিয়ে এই রাজ্যের অভ্যন্তরীণ পরিস্থিতির মধ্যে একটা মৌলিক যে গুণগত পরিবর্তন আনার যে ক্ষেত্র ক্রমশ ক্রমশ প্রসারিত হচ্ছে, তাকে আরো প্রসারিত এবং সংহত করার ক্ষেত্রে আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন। এই।
রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বক্তব্য রেখে বলেন, ত্রিপুরা রাজ্যের মধ্যে ভারতীয় জনতা পার্টি বিহারের মতো এসআইআর নিয়ে বিভাজনের রাজনীতি করার চেষ্টা করছে। তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন বিভিন্ন সময় বিভিন্ন স্লোগান তুলে জনজাতিদের মানুষের আবেগকে কাজে লাগাতে চাইছে। একই সাথে তিনি বলেন, ত্রিপুরা রাজ্যের মানুষের শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার, নিরাপত্তার অধিকার সহ সমস্ত গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য ইতিহাস তৈরি করতে হবে। এর জন্য সকলকে দায়িত্ব গ্রহণ করতে হবে। রাজ্যের যুবকদের উদ্দেশ্যে তিনি বলেন, যেহেতু গত সাড়ে সাত বছরে কিছু হয়নি, তো আগামী আড়াই বছরেও কিছু হবে না। রাজ্যের যুবকদের চাকরি সহ সমস্ত অধিকার চলে যাবে ভিন রাজ্যের যুবকদের কাছে। সবকিছুই শাসক দলের সমর্থিত যুবকদের দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে। তাই জনগণের ঐক্য সংহতি নিয়ে গণতান্ত্রিকভাবে আরো বেশি শক্তি দেখাতে হবে।
সামনে তারা আরো নানা ধরনের বুজরুকি করবে।
নানা ধরনের খেলা খেলবে। একটা খেলা খেলছে, অন্য রাজ্যে শুরু করেছে, ত্রিপুরা রাজ্যেও করার চেষ্টা করছে এসআইআর। এই এসআইআর এ হ্যাঁ, ত্রিপুরা রাজ্যে বেআইনি অনুপ্রবেশ আছে, এটা কেউ স্বীকার করে না। কিন্তু এসআইআর এর মাধ্যমে ভোটার তালিকার যে বিশেষ সংশোধনের মাধ্যমে চিহ্নিত করে ভারতের নির্বাচন কমিশন কোন অবৈধ নাগরিককে ফেরত পাঠাতে পারে না। এই দায়িত্ব কার? আগামী চোদ্দ তারিখে বিহারের ফল বেরোবে। আমরা যা খবর বার্তা পাচ্ছি, যদি সেরকম ভাবে বিহারের জনগণ তাদের সমস্ত চক্রান্ত এটাকে রুখে দিতে পারে, অনিবার্যভাবে বিহার থেকে শুরু হবে ভারতবর্ষে বিজেপির পতন। আজকে দশ তারিখ, মাঝখানে মাত্র আর তিন চার দিন বাকি আছে। যাই হোক, এখান থেকে তাহলে গণক নই, ফলাফল সে বলে দিতে পারি না, কিন্তু তার সমস্ত আভাস আমরা পাচ্ছি। এই ত্রিপুরাজ্যের মধ্যে ভারতীয় জনতা পার্টি এইভাবেই বিভাজনে খেলার চেষ্টা করছে, আর তার আরেক শরিক তিপ্রা মথা এই রাজ্যকে Greater Tipraland, no compromise, one last fight, Tiprasa চুক্তি, তিপ্রাসা মুখ্যমন্ত্রী, আর কোনটাই যখন এখন আর ক্লিক করছে না, এখন নতুন স্লোগান দিচ্ছে ওয়ান নর্থ ইস্ট, ঐক্যবদ্ধ উত্তর পূর্বাঞ্চল। কিছুই না, মানুষের দৃষ্টিকে অন্যদিকে ধাবিত করার জন্য। আমাদের ট্রাইবেলদের মধ্যে উঠতি যুবক, যাদের সেরকম ভাবে বুঝ জ্ঞান এখনো হয়নি, এদের মাথা খেয়ে ওই আবেগকে কাজে লাগিয়ে কিভাবে এই গণনিন্দিত এই সরকারকে টিকিয়ে রাখা যায়, আগামী দিন নির্বাচনগুলোতে বৈতরণী পার হওয়া যায়। আজকে যে চেতনা আপনারা প্রদর্শন করেছেন AGARTALA শহরে, সেই চেতনার প্রদর্শন অব্যাহত রাখুন। তার মধ্য দিয়ে এরকম আরো হাজারো চক্রান্ত আসুক, কি বিজেপির তরফ থেকে, কি তিপ্রা মথার তরফ থেকে, আইপিএফটির তরফ থেকে, এ রাজ্যের মানুষকেই সেই গণতন্ত্র পুনরুদ্ধারের মধ্য দিয়ে এই ত্রিপুরাজ্যের মধ্যে আবারও মানুষের অধিকার।
আয়োজিত সভায় কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। Syandan TV.